নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ সোমবার 12ই আগস্ট। গতকাল বিয়ে হয়েছে, আজকে বিয়ের পরের দিন। আমাদের এখানে তো বউ ভাত বলে এটাকে। তো যাই হোক, বিয়ের পরের দিন।
এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা মানে ঘড়িতে এখন বাজছে 8:50। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হলাম, মানে চাটা খেলাম, কিন্তু চোখ থেকে মনে হচ্ছে ঘুম ছাড়ছে না, কেননা গতকাল রাত্রে ফিরতে তো অনেকটাই রাত হয়েছিল, সেই কারণে অনেকে এখনো ঘুম থেকেই ওঠেনি। কিছুজন ঘুম থেকে উঠেছে, কিছুজনের আবার ঘুম থেকে উঠে স্নান হয়ে গেছে। তো এখন বসে আছি, তারপরে দেখি ফ্রেশ হব, রেডি হব, কেননা বউ আসবে কিছুক্ষণ পরে।
স্নান সেরে পুজো করে নিয়েছি, মানে ঠাকুর প্রণাম হয়ে গেছে। যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো পুজো টুজো হয়ে গেছে। এখন চলে এলাম প্যান্ডেলে মুড়ি খাবার জন্য। মুড়িতে আজকে রয়েছে কুমড়োর তরকারি আর রয়েছে বোঁদে। এই দিয়েই সকালে জলখাবারটা সেরে নিচ্ছি। আমরা এখন সবাই রেডি হয়ে আছি বউয়ের প্রতীক্ষায়, যে বউ আসবে সেজন্য। আর আমি এখানে মিউট করে দিয়েছি, কেননা ব্যাকগ্রাউন্ডে সানাই বাজছে, যেহেতু বউ আসবে। আর যদি কথাগুলো শোনাতে পারতাম সবাইকার, বা সানাইটাও যদি শোনাতে পারতাম, তো সেই ফিলিংটা একটা অন্যরকম হয়, কিন্তু কিছু করার নেই। তো আমরা সেটা সবাই জানি কেন মিউট করতে হয়। তো বউ আসবে, তো সেই জন্য এখানে রয়েছে একটা পাত্রে মধু আর গ্লাসে জল রয়েছে, আর একটা পাত্রে হচ্ছে সোনার উপর জল রয়েছে, আর এখানে রয়েছে মিষ্টি আর রয়েছে বাতাসা। সোনার উপর জল বলতে সোনার উপর ছোঁয়ানো জল। বাতাসাটা ঠাকুর মন্দিরে হরিলুট দেওয়া হবে। আর এখন বউ চলে এসেছে, ঠাকুর মন্দিরে প্রণাম করছে। এই যে এখানে নারায়ণের মন্দির আছে, মানে এই মন্দিরে নারায়ণ শিলা রয়েছে। এই যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই মন্দিরে এখন প্রণাম করতে এসেছে নতুন বউ। প্রণাম হয়ে যাওয়ার পরে বাড়ির গেটের সামনে চলে এসেছে। এখন নতুন বউকে জল টল খাওয়ানো হবে।
এই যে শাশুড়ি মা প্রথমে নতুন বউকে মধু দিলেন মুখে, তারপরে সোনার ছোঁয়ানো জল দিয়ে চোখটা ধুয়ে দিয়েছে একে অপরের। তারপরে মিষ্টি খাওয়ানোর পর এখন সোনা নোয়াটা পরিয়ে দিল। তারপর বউকে বাড়ি নিয়ে যাওয়া হবে। এখানে নন্দাই কোলে করে নিয়ে যাচ্ছে নতুন বউকে। এই যে বউ বাড়ির উঠোনে দাঁড়িয়ে রয়েছে, এখন বধূবরণ হবে। শাশুড়ি মা এখন নতুন বউ ছেলেকে বরণ করে নিচ্ছে। বধূ বরণ কমপ্লিট হয়ে গেছে, এখন বউ ঘরের মধ্যে প্রবেশ করবে। আর এটা হচ্ছে পাত্রের বড় মা। সবাই বলছে যে তুমি কুলোটা মাথায় নাও, তোমার একটা ছবি তুলবো। তো সেই সময় আমি একটু ভিডিও করে নিয়েছি। সবাই মজা করছে, মুখে একটা মিষ্টি ভরে দিয়েছে, সেজন্য বেচারা কথাও বলতে পারছে না। এই যে চোখে এখন ফাজলামি করে সোনার জল দিয়ে চোখ ধুয়ে দিচ্ছে, এসব করছে যে তুমি অনেক দিন আগে এসেছো, তোমার চোখটা ধুয়ে দিয়ে দাও, এইসব বলছে, সবাই মজা করছে।
মানে সোনা ছোঁয়ানো জল দিয়ে।
আর এখন চলে এলাম এই যে ঘরে ঢোকার পর যে ধান নিয়ে খেলা বা কড়ি নিয়ে খেলার যে রিচুয়ালসগুলো থাকে সেগুলোই এখন হচ্ছে। এই যে ধান নিয়ে খেলাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এই কড়ি খেলাটা হচ্ছে। বাড়ির মেয়ে বউরা এই রিচুয়ালসগুলোর মধ্যে দিয়ে ছোট ছোট আনন্দ উপভোগ করে থাকে।
সবই বাঁহাতেই করে।
কড়ি খেলা হয়ে যাওয়ার পর বৌদি ধান চুরি করেছে, সেই অপরাধে দেওর বৌদিকে কুল কাটা দিয়ে মারবে।
শোনো বৌদি, একটা কথা আমি তোমাকে বলবো, ঠিক আছে, এই তোমায় মারছি, ঠিক আছে, পরের দেওয়ার ওই বিয়েটা যেন আমারই হয়, যেন এই মেয়েটা ঠিক আছে, মেয়ে দেখার দায়িত্বটা কিন্তু তোমার। তুমি একা নেবে না দাদা, তুমি নিয়ে নেবে।
এই যে আমরা এখন দুপুরবেলা খেতে বসেছি, বউ ভাতের দিন দুপুরবেলা। এই যে আমি আর আমার বেটু এখানে বসে আছি, আর সবাই
আর যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো শ্রাবণ মাসের সোমবারগুলো তো আমি নিরামিষ খাওয়া দাওয়া করে থাকি, তো আমি আর বেটু এখন নিরামিষ খাওয়া দাওয়া করব। আর বাকি সকলে মাছটা যা হয়েছে সেগুলো তো খাবেই। এখন একেবারে চলে এসেছি সন্ধে সময়। সন্ধে সময় বেগুনি ভাজা হয়েছে, বেগুনি ভাজা দিয়ে সকলে মুড়ি টুড়ি খাওয়া হলো। তারপরে এখানে কিছু নাচ গানের অনুষ্ঠান মানে নিজেরাই করছি, যে যা এখন তো সবাই একটু আধটু পারফর্ম করতেই পারে, তো সেই রকমই যে যা জানে গান নাচ আবৃত্তি যে যা পারে সেরকম পারফর্ম করছে, মানে ঘরোয়া অনুষ্ঠান হচ্ছে একটা। এই অনুষ্ঠানটা রাত্রির 10:45 পর্যন্ত এরকম হয়েছে, 10:30 10:45 পর্যন্ত। তো তারই কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সমস্ত অনুষ্ঠান তো শেয়ার করা সম্ভব নয় কোনোভাবেই। তো এখন এই যে একটা গান করছে, তো তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখানে একটা ছোট্ট মেয়ে, এর বয়স মাত্র 12 বছর, তো এ এখন একটা গান করছে। তারপর এখানে একটা নাচের পারফর্মও হচ্ছে, কিন্তু আমি এখানে গানটা দিতে পারিনি, মিউট করে দিয়েছি। যদি গানটা দিতে পারতাম তো দেখতে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু কিছু করার নেই। তো এ কিন্তু খুব ভালো নাচে।
ইন্দুবালা গো, ইন্দুবালা
আর এই গানটা আমি শেয়ার করলাম, জানি না এটাতে কোনো কপিরাইট আসবে কি না।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের রনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একবারে হামলায় পড়লো আমাদের মাটির পোড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বিলায় টিনের আগর খুলে হাঁকিয়ে দাঁকিয়ে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালে তখন মাকে জড়ায় শুয়েছিল মমি। পোড়া ঘরের গুটগুটে আন্ধারে হেডমাস্টারকে দিকে মায়ের পাড়া আমিও চোখ পিচালে হাঁ হয়ে ভাইলে ছিল।
একটা সুন্দর আবৃত্তি পাঠের পর এখন শুরু হয়ে গেল নাচের অনুষ্ঠান। একে একে নাচ হওয়ার পর এখন সবাই মিলে নাচতে শুরু করেছে। হই হুল্লোড় মজা তো খুব হলো। খাওয়া দাওয়ার পর্ব এখন ঘড়িতে এখন বাজছে 10টা 50। অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রাত্রিবেলা প্যান্ডেলে চলে এলাম খাবার খাওয়ার জন্য। আজকে রাত্রের খাবারে রয়েছে ভাত, মুগের ডাল আর ঝিঙে আলু পোস্ত, আর রয়েছে পটল চিংড়ি, আর সঙ্গে থাকবে চাটনি। এই দিয়ে আজকে রাত্রের খাবারটা খাওয়া হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।